দর্শক সকলকে স্বাগত জানাবো আইপিএন বাংলার এই মুহূর্তে লাইভ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ভাঙড়ের হাতিশালা এবং সেই হাতিশালা নিউ টাউনের গায়ে কিন্তু অবস্থিত এবং সেই হাতিশালাতে এই মুহূর্তে ইনফোসিসের উদ্বোধন। এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই ঘোষণা হয়ে গেছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসছেন, আর কিছুক্ষণের মধ্যেই তিনি আসবেন এবং কিছুক্ষণের মধ্যেই তিনি পা রাখছেন ইনফোসিসে। এবং ইনফোসিসের যে মেন গেট তা আমি তুলে ধরেছি আপনাদের সামনে। যারা লাইভে রয়েছেন অবশ্যই শেয়ার করুন। এবং ইনফোসিস আপনাদেরকে আমি ইনফোসিসের ব্যাপারে কিছু ইনফরমেশন দেবো। তার আগে আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী আসছেন, অপরদিকে ভাঙড়ে এবং ভাঙড় নিউ টাউনগামী যত সাধারণ মানুষ রয়েছে সেই সব সাধারণ মানুষ কিন্তু এসে মুখ্যমন্ত্রীকে দেখতে আসছেন। এই মুহূর্তে সেই ছবি আমরা সরাসরি হাতিশালা থেকে তুলে ধরেছি। এই মুহূর্তে সেই ছবি সরাসরি আইপিএন বাংলার ফেসবুক লাইভের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন যে একদিকে টহল চলছে এবং আমি দেখাবো যে এই দিকে যে মুখ্যমন্ত্রী তিনি আসছেন। প্রথমে আমি আপনাদেরকে পুরো বিল্ডিংটা দেখাচ্ছি যে এই সেই বিল্ডিং ইনফোসিস বিল্ডিং এবং এই ইনফোসিস বিল্ডিংয়েই কিন্তু হাজার হাজার রকম প্রযুক্তি নিয়ে কাজ হবে। একদিকে আপনারা জানেন যে বিশেষ করে ভাঙড় বা হাতিশালার এই যে সংলগ্ন এত বড় একটা কোম্পানি এবং যাকে ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম কোম্পানি হিসাবে আখ্যায়িত করা হয়েছে, সেই দ্বিতীয় বৃহত্তম কোম্পানি ইনফোসিস, সেই ইনফোসিসের আর কিছুক্ষণের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আসতে চলেছেন এবং সেই দৃশ্য সরাসরি আমরা তুলে ধরেছি। একদিকে পুলিশ কিন্তু পুরো টহল দিচ্ছে এবং এখানে যেহেতু মুখ্যমন্ত্রী আসছেন সেই জন্য সিকিউরিটির ব্যাপারে খুবই তৎপর রয়েছেন পুলিশ। আমরা সরাসরি চেষ্টা করছি যে তুলে ধরার জন্য। একদিকে মুখ্যমন্ত্রী আসছেন, অপরদিকে কিন্তু পুলিশের যে টহলদারি, সেই টহলদারি আমি দেখাচ্ছি যে পুলিশ জায়গায় জায়গায় কিন্তু তারা টহলদারি করছেন। আমি দেখাবো যে আর কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে পা রাখবেন। একদম সরাসরি সেখান থেকে ইনফোসিস থেকে ভাঙড়ের হাতিশালার কাছে থেকে লাইভে আমরা এই মুহূর্তে সরাসরি তুলে ধরেছি। যারা লাইভে রয়েছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন এবং ইনফোসিসে আর কিছুক্ষণের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসছেন। ভালো দেখাচ্ছি সরাসরি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আর কিছুক্ষণের মধ্যে আসছেন ইনফোসিসের উদ্বোধনে। এবং আপনারা জানেন যে কিছুদিন আগে ইনফোসিস উদ্বোধন হয়ে গেছে এবং সেই ইনফোসিসের যে প্রাথমিক যে উদ্বোধন সেখানে মুখ্যমন্ত্রী আসতে পারেননি, সেই জন্য মুখ্যমন্ত্রীকে পুনরায় তাকে রাখা হয়েছে এবং মুখ্যমন্ত্রী তিনি আসছেন আর কিছুক্ষণের মধ্যে। আমি চেষ্টা করছি সরাসরি লাইভে তুলে ধরার জন্য। আপনারা জানেন যে ইনফোসিস যেখানে ভারতবর্ষ তথা বিশ্বের জায়গায় একটা নাম কিনেছে, সেই ইনফোসিস এখানে আপনারা জানেন যে তথ্য প্রযুক্তি যেমন থাকছে তেমনিভাবে ইনফোসিসে কিন্তু বিভিন্ন বিভিন্ন কোম্পানি এদের সঙ্গে যুক্ত। এখান থেকে সাধারণ মানুষ অনেক চাকরি পেয়ে থাকেন, এবং যারা বিশেষ করে তথ্য প্রযুক্তি এআই নিয়ে যারা কাজ করছেন তাদের জন্য এটা একটা ভালো কোম্পানি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গেটের এই মুহূর্তে আমি ফটকের প্রথম যে মূল ফটক, সেই ফটকের আমি দৃশ্য তুলে ধরেছি সরাসরি লাইভের মাধ্যমে। আপনারা যারা লাইভে রয়েছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন। একে একে কিন্তু প্রচুর মানুষ আসছেন মুখ্যমন্ত্রীকে দেখার জন্য। আমি দেখানোর চেষ্টা করছি, ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে কথা আগেই বলছিলাম যে মুখ্যমন্ত্রী এখানে আর কিছুক্ষণের মধ্যে আসছেন এবং সরাসরি সেখান থেকে আমরা লাইভের মাধ্যমে তুলে ধরেছি। অপরদিকে তাদের বিশেষ করে মুখ্যমন্ত্রী আসছেন এবং তিনি মুখ্যমন্ত্রী যেহেতু আসছেন, আমরা দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রী একদিকে আসছেন, অপরদিকে কিন্তু তৃণমূলের যারা কর্মী বাহিনী রয়েছেন, তৃণমূলের কর্মী বাহিনীরা তারা কেউ কেউ পতাকা নিয়ে এবং দেখতে পাচ্ছি যে পতাকা নিয়ে একেবারে উঁচু করে ধরে রেখেছেন। অর্থাৎ হাতিশালার এই যে জায়গাটা, সরাসরি আমরা হাতিশালা থেকেই দেখতে পাচ্ছেন যে হাতিশালা পিছনে রয়েছে বিখ্যাত বাবু হোটেল এবং তারই এই যে কাছে এখান থেকে বেশ কর্মীরা রয়েছেন। আমরা সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন যে এখানে তাদের কর্মী বাহিনী রয়েছে। যেহেতু মুখ্যমন্ত্রী আসছেন একেবারে ভাঙড়েরই বুকে, তাই ভাঙড়ের সাধারণ মানুষ একদিকে আসছেন। আমি দেখা পাচ্ছি যে মহিলারা এখানে দাঁড়িয়ে রয়েছে, মহিলারা তারাও মুখ্যমন্ত্রীকে দেখতে এসছেন। আর কিছুক্ষণ পরেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগমন কিন্তু হবে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ একটা রাস্তার ধারে ব্যারিকেড করে দিচ্ছে দড়ি দিয়ে, যাতে যারা টপকে না যেন মেন রাস্তাতে আসতে পারে। কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে অলরেডি ভিড় জমতে শুরু করে দিয়েছে, ভিড় জমতে শুরু করে দিয়েছে। সেই জন্যই পুলিশ একদিকে যেমনভাবে খুবই ফোর্স নিয়ে তারা কিন্তু দেখছেন। এই মুহূর্তে সেই ছবি আমরা আইপিএন বাংলার ফেসবুক লাইভের মাধ্যমে তুলে ধরেছি। কি করতে এসছেন আপনারা?
আমাদের এখানে আজকে সিএম আসছে, এখানে উদ্বোধন করবে। কালকে হঠাৎ বলেছে 7টার দিকে, সেই প্রস্তুতি নিয়ে আমরা তৈরি আছি। এখানে সব চলে এসেছে অনেকজন।
তো কেমন লাগছে মুখ্যমন্ত্রীকে সরাসরি দেখতে পাবেন?
খুব ভালোই লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
তো মুখ্যমন্ত্রীকে দেখে কি করবেন?
দিদিকে ভালোবাসার জন্যে এত দূর আসছি, দিদিকে দেখার জন্য।
কি করতে এসছেন আপনি?
এই দেখতে এসছি।
কি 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 করতে এসছেন? কি করতে এসছেন আপনি?
দিদি দেখার জন্য।
এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি, যেখানে একেবারে ইনফোসিসের যে হাতিশালা সংলগ্ন যে ইনফোসিস, সেই ইনফোসিসের শুভ উদ্বোধনে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাকেই কিন্তু দেখতে যেমন সাধারণ মানুষের ভিড়, সেই তাদের যে দলীয় কর্মী রয়েছে পতাকা হাতে নিয়েই কিন্তু তারা এই মুহূর্তে হাতিশালা নিউ টাউন সংলগ্ন যে ভাঙড়ের যে এলাকা, সেই এলাকাতে এসছেন। এই মুহূর্তে আমরা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি।
তো কেমন লাগছে মুখ্যমন্ত্রীকে?
খুবই ভালো লাগছে, মুখ্যমন্ত্রী দিদি এখানে আসছে আজকে। আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে খুবই আনন্দ আছি আমরা। এই তো সব এসছি দলে দলে, এবং একটু পরে আর এরকম মাঠ 10টা 20টা আর কি লাগবে, যদি এরকম মুখ্যমন্ত্রীর জনগণ যা আছে সেই জনগণ হিসাবে ভর্তি হতে। এখনো 10টা মাঠ লাগবে, না হলে মাঠের জায়গা দেওয়া যাবে না।
কি করতে এসছেন আপনি?
আমরা এসেছি, মুখ্যমন্ত্রী আসছে এখানে, সেই বার্তা শুনে আমরা সব এসেছি।
কি করতে এসছেন? তো একে দেখতে পাচ্ছি আমি সরাসরি সেখান থেকে, এবং মহিলার ভিড়টাও কিন্তু দিন দিন যত সময় যাচ্ছে, সময় গড়িয়ে যাচ্ছে, তত বাড়ছে। দুপুর থেকেই প্রায় ভিড় বলা চলে এখানে রয়েছে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী আসছেন এবং খুবই অল্প টাইমের মধ্যেই মুখ্যমন্ত্রী ঘোষণা দিয়েছিলেন যে তিনি ইনফোসিসে আসছেন। এবং আপনারা জানেন ইতিমধ্যেই পোস্টার বিভিন্ন জায়গায় ভাইরাল হয়েছে। এই যে ইনফোসিস, এই ইনফোসিসে কিন্তু অনেকেই চাকরির আশঙ্কা করছেন, বিশেষ করে ভাঙড়ের সাধারণ মানুষ। এই যে আমি একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। একদিকে আপনারা জানেন যে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম হচ্ছে বানতলা লেদার কমপ্লেক্স, অর্থাৎ কলকাতা বানতলা যে লেদার কমপ্লেক্স, সেই লেদার কমপ্লেক্স। এবং সেই লেদার কমপ্লেক্সের পরে ভাঙড়ের মতো জমিতে এত বড় একটা ইনফোসিস এবং এত বড় একটা প্রযুক্তির যে কোম্পানি, সেই কোম্পানির কিন্তু এখানে একদিকে আগমন আমরা দেখতে পাচ্ছি। এবং ভাঙড়ের মানুষের থেকে কতটা সুবিধা পাবে তা একটা প্রশ্ন যেমন উঠে আসছে। অপরদিকে আমরা যদি এটার সঙ্গে আমি যদি তুলনা করি যে ভাঙড়ের যে লেদার কমপ্লেক্স রয়েছে, সেই লেদার কমপ্লেক্সে ভাঙড়ের কতটা মানুষ চাকরি পেয়েছে, সেখানে ভাঙড়ের কতটা মানুষ সেখান থেকে সুবিধা উপভোগ করছে, সেটা একটা যেমন প্রশ্ন রয়েছে। অপরদিকে এই যে ইনফোসিস ভাঙড়ের জমিতে, অর্থাৎ হাতিশালা মানে আপনারা জানেন যে এখান থেকে প্রায় কুলবেড়ে বেউতা পর্যন্ত যে জমি রয়েছে, অর্থাৎ আপনারা জানেন যে নিউ টাউন থেকে হাতিশালা থেকে নারকেল বাগান যেতে যে ভাঙাড় মুখ, ওই সেই ভাঙাড় মুখ পর্যন্ত, অর্থাৎ শিরিষ বাগান পর্যন্ত ওই যে জমিটা রয়েছে ওটা কিন্তু ভাঙড়েরই আন্ডারে রয়েছে। এবং ভাঙড় ইতিমধ্যে আপনারা জানেন বেশ কিছু এলাকা জুড়ে, বিশেষ করে সানিতা প্রজেক্ট পর্যন্ত তারা কিন্তু এনকেডি এর আন্ডারেই পড়ে গেছে। এবং সেই জন্য কিন্তু একটা প্রশ্ন আসছে যে এই ইনফোসিসের মাধ্যমে কি ভাঙড়ের মানুষের কিছু সুবিধা হবে, তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন যেমন রয়েছে, তেমনিভাবেই কিন্তু যেমনভাবে লেদার কমপ্লেক্সের যে আমরা যে খবর আপনাদের সামনে রেখেছিলাম, আইপিএন বাংলা পরপর বেশ কিছু নিউজ করেছিল, সেই নিউজের মাধ্যমেই কিন্তু আপনারা জানেন যে সেখানে আমরা তুলে ধরেছিলাম যে ভাঙড়ের মানুষ কতটা লেদার কমপ্লেক্স নিয়ে কতটা তারা উদ্বেগ প্রকাশ করেছে, সেটা আপনারা দেখেছেন। খুবই খুবই ভয়ঙ্কর একটা দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে লেদার কমপ্লেক্সের দ্বারা কত ক্ষতি হচ্ছে মানুষের, কিন্তু ভাঙড়ের মানুষের কোনো লাভ হয়নি। আর এই যে ইনফোসিস হচ্ছে, ইনফোসিস যেমনভাবে একটা সাধারণ মানুষের ভাঙড়ের জন্য গর্ব, তেমনিভাবে সাধারণ মানুষ যেমন এসছে, সেই মানুষের হয়ে কারা কথা বলবে এটা কিন্তু পরিষ্কার নেই। আমরা যেমনভাবে কথা বলছি যে সরাসরি আমরা যেমনভাবে কথা বলছি যে ভাঙড়ের মানুষের কতটা এই ইনফোসিস সুবিধা দিতে পারবে, তেমনিভাবে অনেকেই কিন্তু কথা বলছেন যে ভাঙড়ের মানুষের কতটা সুবিধা হবে এই ইনফোসিসের মাধ্যমে। আমরা সরাসরি ইনফোসিসের দৃশ্য তুলে ধরেছি হাতিশালার কাছে থেকে, ভাঙড়ের উপরেই কিন্তু অবস্থিত। এই মুহূর্তে পুলিশের টহলদারি আমি দেখতে পাচ্ছি, সময় গড়িয়ে এসছে, আর কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগমন হবে। এই জায়গা থেকে আমি দেখানোর চেষ্টা করছি যে একদিকে এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি। অপরদিকে আমি যদি দেখি যে সাধারণ মানুষের যেমন ভিড় দেখতে পাচ্ছি এবং উচ্ছ্বাস মুখ্যমন্ত্রীকে দেখার জন্য। আর কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন ইনফোসিসের উদ্বোধনে এবং সাধারণ মানুষের আমি দেখতে পাচ্ছি যে এখানে টহল চলছে এবং দেখতে পাচ্ছি যে যাতে মানুষ না যেন এই মেন রোডে চলে আসতে পারে সেজন্যই কিন্তু পুলিশের তরফ থেকে ব্যারিকেড দেওয়া হয়েছে, সেখানে দড়ি টাঙিয়ে দেওয়া হয়েছে যাতে নির্দিষ্ট বাউন্ডারির ভিতরে না যেন আসতে পারে। যেহেতু মুখ্যমন্ত্রী আসছেন কিছুক্ষণের মধ্যে রোড জ্যাম হয়ে যাবে এবং আপনারা জানেন যে আর কিছুক্ষণ পরেই কিন্তু শুভ উদ্বোধন হতে চলেছে ইনফোসিসের। ইনফোসিস ইতিমধ্যেই গোটা ভারতবর্ষ তথা বিশ্বের বুকে একটা নাম কিনে ফেলেছে যে ইনফোসিস প্রচুর মানুষের এখানে চাকরি দিয়েছে। এআই প্রযুক্তিতে কিন্তু এগিয়ে গেছে ইনফোসিস এবং ইনফোসিস তথ্য প্রযুক্তির একটা কেন্দ্র। এই ইনফোসিসের মাধ্যমে মানুষ প্রচুর কাজ পায়, এখান থেকে মানুষ তার ব্যবসা থেকে শুরু করে সমস্ত কিছু বিজনেস কীভাবে ডেভেলপ করা যায় তা নিয়ে এখানে কিন্তু একটা এখানে কিন্তু সেই পার্ট বা সেই সলিউশন দেওয়া হয় এই ইনফোসিসের মাধ্যমে। সরাসরি আমরা তুলে ধরেছি এখান থেকে মুখ্যমন্ত্রী আর কিছুক্ষণের মধ্যে এই যে রোড, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার মাধ্যমেই কিন্তু মুখ্যমন্ত্রী আসতে চলেছেন। আর কিছুক্ষণ বাদেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগমন হবে। পুলিশের টহলদারি দেখতে পাচ্ছি, পরপর পুলিশ রয়েছে। অপরদিকে এই হাতিশালার ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে হাতিশালা, এই হাতিশালার পরে এখানেই কিন্তু রয়েছে ইনফোসিস। আমি দেখানোর চেষ্টা করছি এই যে ইনফোসিস, একটু সূর্যের আলো আছে বলে সেই জন্যই ভালোভাবে দেখা যাচ্ছে না, যে ভালোভাবে দেখা যাচ্ছে না ইনফোসিসটা, কিন্তু আমি যতটা চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার। আর কিছুক্ষণের পরেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগমন হবে এবং আমরা দেখতে পাচ্ছি যে মহিলা যেমন এসছে, পুরুষরা তেমনি এসছেন।
এখান এই রোড দিয়ে কিন্তু আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কিছুক্ষণ পরেই, একদম আর কিছুক্ষণ অবসান, এই অবসানের পরেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা পরবর্তী আপনাদের সামনে লাইভে নিয়ে আসবো যখন মুখ্যমন্ত্রী ঢুকবে। আর কিছুক্ষণ, আর হয়তো আধ ঘন্টাই লাগবে মুখ্যমন্ত্রীর প্রবেশ হতে। আমরা আপনাদের সামনে দেখাবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে ঢুকছেন, কিভাবে তিনি উদ্বোধন করবেন, সেই দৃশ্য আমরা সরাসরি তুলে ধরবো আইপিএন বাংলার মাধ্যমে। আপনারা লাইভে থাকবেন। তখন অলরেডি জ্যাম হয়ে যাচ্ছে, গাড়ি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছে, যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আর কিছুক্ষণ এখানে লোক জমতে দিচ্ছে না, একদমই গাড়ি কোনোভাবেই এখানে রাখা যাবে না, যেহেতু মুখ্যমন্ত্রী আসলে এখানে যেহেতু ভিড় হয়ে যাবে, সেই জন্য কোনো গাড়ি আর রাখতে দিচ্ছেন না পুলিশ। এই মুহূর্তে সে ছবি আমরা আইপিএন বাংলার মাধ্যমে তুলে ধরেছি। আমরা দেখানোর চেষ্টা করবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন ইনফোসিসের উদ্বোধনে। আমরা সরাসরি সেখান থেকে লাইভের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। আমরা এই মুহূর্তে হাতিশালা, নিউ টাউন এবং ভাঙড় যে এলাকা, সেই এলাকা জুড়েই কিন্তু পুলিশের টহলদারি এবং পুলিশ প্রচুর পরিমাণে পুলিশ ফোর্স দিয়ে দিয়েছে। অলরেডি পুলিশ সেখানে দেখছেন যে পুলিশ অলরেডি পুলিশের পক্ষ থেকে কিন্তু দেওয়া হচ্ছে। পুলিশের পক্ষ থেকে একদিকে আমরা দেখতে পাচ্ছি যে টহলদারি দেখাচ্ছে যে পুলিশের পক্ষ থেকে পুলিশ কিন্তু ব্যারিকেড দিয়ে অলরেডি যারা বিশেষ করে সাধারণ মানুষ এসেছেন তাদেরকে ব্যারিকেড দিয়ে বাইরে করে দিয়েছেন, যাতে মেন রোডে যাতে না কেউ আসতে পারে। সেই জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু সেই যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য পুলিশের যে টহলদারি ব্যবস্থা এবং পুলিশ প্রতিটা মোড়ে মোড়ে পুলিশের দেখতে পাচ্ছি যে পুলিশ সরিয়ে দেওয়ার ব্যবস্থা করছে যাতে কোনো অসুবিধা না হয়। এবং যারা তৃণমূলের কর্মী বাহিনীরা রয়েছেন পতাকা নিয়ে তাদেরকেও সরিয়ে দিচ্ছেন, একটা সাইড করে দিচ্ছেন যাতে রাস্তা কোনোভাবে না জ্যাম হয়। কারণ মুখ্যমন্ত্রী আসছেন আর কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী আসতে চলেছেন এবং আমরা সেই দৃশ্য সরাসরি আইপিএন বাংলার মাধ্যমে তুলে ধরেছি। পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তা এই মুহূর্তে মুড়ে ফেলা হয়েছে হাতিশালা 6 লেন এবং সেই হাতিশালা 6 লেনের যে ইনফোসিস, সেই ইনফোসিসের পাশেই কিন্তু ইতিমধ্যেই পুলিশের নিরাপত্তা এবং পুলিশের নিরাপত্তা সেই পরিমাণ কিন্তু জোরদার আমরা দেখতে পাচ্ছি যে একদিকে কোনোভাবে সিগন্যাল কোনো জ্যাম নাই, অপরদিকে কিন্তু যাতে অসুবিধা না হয় মুখ্যমন্ত্রী, সাধারণ মানুষ এসছেন, মহিলারা এসছেন দেখতে, মুখ্যমন্ত্রীকে দেখতে চাইছেন তারা। এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি আইপিএন বাংলার মাধ্যমে। পুলিশের পক্ষ থেকে কিন্তু একদম খুবই টহলদারি, কারণ কোনোভাবেই যেন কোনো কিছু না হয় সেই জন্য মুখ্যমন্ত্রী সেই জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেন এখান থেকে সরাসরি তার যেন কোনো না অসুবিধা হয়, তিনি সরাসরি যেন প্রবেশ করতে পারে ইনফোসিসে, কোনো দুর্ঘটনা এই মুহূর্তে যাতে না হয় সেই জন্য পুলিশ পুরোপুরিভাবে প্রশাসন তৎপর। এই মুহূর্তে সেই ছবি আইপিএন বাংলার মাধ্যমে তুলে ধরেছে। আর কিছুক্ষণের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আসতে চলেছেন। আমরা সেখানে আপনাদের লাইভের মাধ্যমে আমরা দেখাবো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসছেন, আর কিছুক্ষণের মধ্যেই তিনি প্রবেশ করবেন। সেই দৃশ্য সরাসরি আইপিএন বাংলার মাধ্যমে আমরা তুলে ধরেছি। যারা লাইভে রয়েছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন এবং সকলকে দেখার সুযোগ করে দিন। ভাঙড়ে যেমনভাবে ভাঙড়ের একটা গর্ব ছিল যে লেদার কমপ্লেক্স, সেই লেদার কমপ্লেক্স ভাঙড়ের জমিতে রয়েছে এবং সেই লেদার কমপ্লেক্স এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম লেদার কমপ্লেক্স। অপরদিকে আমি যদি দেখি যে এই যে ইনফোসিস ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তর একটা বড় কোম্পানি ইনফোসিস, সেই ইনফোসিস কিন্তু একেবারে আর কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হতে চলেছে এবং আর কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগমন এখানে ঘটবে। এখন এই পর্যন্ত, পরবর্তী আপডেট পেতে আপনারা সঙ্গে থাকুন।